একই নিয়ন্ত্রক, একই খেলা, শুধু দেশটা আলাদা। তবু কিছু মানুষ চিৎকার করে বলে, আমরাই বিকল্প। কিন্তু বাস্তবতা হলো, এই বিকল্পের রাজনীতি এখন ভারত বিদ্বেষের ওপর দাঁড়িয়ে আছে। আজকাল একটা অদ্ভুত ট্রেন্ড চলছে, যতই ভারতকে গাল দেবে ততই তুমি জনপ্রিয়। ওদিকে মিয়ানমার সীমান্তে কি ঘটে যাচ্ছে তাতে কারো খেয়াল নেই। তাদের দেশপ্রেম শুধু জাগে ভারতের বিরুদ্ধে। আরাকান আর্মি কি মুসলমান? সেখানে ধর্ম জাগে না কেন? ভারত বিদ্বেষের মূল কারণ মূলত মহান মুক্তিযুদ্ধকে ঘিরে। মুক্তিযুদ্ধ ঘিরে অন্তরে যে বিষ, সেটা থেকেই এই উগ্র ভারত বিদ্বেষ। আর এই বিদ্বেষকে উস্কে দিয়ে সুবিধা নিচ্ছে এই দেশেই জন্ম নেয়া কিছু ডিপ স্টেটের দালাল। এদিকে শোনা যাচ্ছে প্রায় নয় হাজার তরুণ তরুণীকে দেয়া হবে অস্ত্র প্রশিক্ষণ। তত্ত্বাবধানে আছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। প্রশ্ন হচ্ছে, কোন আইনের আওতায় এই বিশাল আয়োজন? দেশে এমন কি নিরাপত্তা সংকট তৈরি হয়েছে? রাষ্ট্রের অঢেল টাকা কি কোনো ব্যক্তিকেন্দ্রিক বাহিনী গঠনে ব্যয় করা হচ্ছে? আমরা আজ একটি অদ্ভুত প্রজন্মে দাঁড়িয়ে আছি, যেখানে মাথা খাটানোর কোনো আগ্রহই নেই।